মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বিছানা উঠিয়ে নিয়েছি। এটা ঘর ঝাড় দেওয়ার পালা, বিছানা উঠানোর পর ঘর ঝাড় দেওয়ার পালা হয়, তা সবাই জানে সব, তাই ঝাড় দিয়ে দিচ্ছি ঘরগুলি এক এক করে। আর দেখো সোফার অবস্থা কি দেখেছো? আর জামাগুলি ছিল রোদ্দুরে, মানে বৃষ্টি হচ্ছে কতদিন ধরে, এত বৃষ্টি, 7 দিন ধরে বৃষ্টি এক নাগাড় হচ্ছে, জামা প্যান্ট শুকাচ্ছে না, তো ওইখানেই আছে। আবার এই নোংরাগুলো দেখো তোমার দাদাভাই করে থুয়ে গেছে, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। যে ঝাড়টা দিয়ে নিই, তারপরে ভালো করে ঝাড় দেবো একবার। সোফাটা পরিষ্কার করতে হবে, সোফাটা গুছিয়ে নিয়ে এবারে দেখো সোফাটা গুছাতে চলে এসছে, এই দেখো। আর সোফার কভারটা ধোবো কি, এত বৃষ্টির মধ্যে শুকাবে না তো, এ তো প্রচুর ইসের দরকার আছে, রোদ্দুর, টাটকা রোদ্দুর না হলে শুকাবে না। তা ভাবছি যে চলো শুকাতে দিয়ে দিই জামা প্যান্টগুলি। এখন আর কাচবো না, তোমার দাদাভাই বলছে। আর আমরা চেষ্টা করছি যে বড়দায় যাওয়ার জন্য, আমার শরীরটা খুব খারাপ, আবার জ্বর এসছে। তা বড়দায় গেলে আর একটা সোফার কভার নিয়ে ওইটা পেতে দেবো, আর এটা রোদ্দুর উঠলে তারপরে এটা কেচে দেবো। আর আমার ভালো লাগছে না। আর সোফাটা আমার না ততটা ভালো আসেনি জানো, মসমস করে আওয়াজ হচ্ছে। আমাদের ভুল হয়ে গেছে, দুই থাকের ওই সোফাগুলো আনলে ভালো হতো, দেখতে পছন্দ হয়ে গেছে, নিয়ে চলে এসেছে। আর তোমার দাদা বলছে 2-5 বছর গেলে আবার নতুন দামিটা বানিয়ে দেবো তোমাকে এখন। তাই বলছি ঠিক আছে থাক, যা হবার হয়ে গেছে। খাটটা আমার পছন্দ হয়নি, মানে কি বলো তো, আমার দেখলে কে আমাকে আমার একটু দামি দামি জিনিস ভালো লাগে। একটা খাট দেখেছিলাম কত 90,000 টাকা না কত, কিন্তু পশ্চিমবঙ্গ হলে আমি নিয়ে, তা তোমার দাদাভাই নিতে দেয়নি আমাকে, বলছে না সাধারণভাবে থাকো, এখন অন্য জায়গায় বাড়ি নিতে হবে, পয়সা জমাতে হবে, ওই জন্য নিতে পারলাম না, পরে নেবো বলেছে। পশ্চিমবাংলা যখন বাড়ি করবো আমরা এক্সট্রাভাবে একারা নিজেদের মতো নিজেরা, তখন সুন্দর একটা বাড়ি, আমাদের তো বাড়ি আছে, কিন্তু এবার নিজেরা যখন তোমার দাদাভাই ইনকাম করে নিজের মতো নিজে একটা বাড়ি করবে, তখন আমরা সুন্দর করে।
কীভাবে বৃষ্টি হচ্ছে তোমাদের কি দেখাবো, এই দেখো কীভাবে বৃষ্টি পড়ছে, জল দেখেছো বৃষ্টি পড়ছে। আর আমি কত টেনশনে বাইরে বসে আছি। আজকে এক পাশের বাড়ি গেছিলাম কানেরটা খুলতে, আমি গলারটা খুলে দিয়েছি, আংটি খুলে দিয়েছি, এবার কানেরটা খুলতে দিয়েছি, সে আরও এঁটে দিয়েছে বেশি করে। খুব চোরের ইয়ে হচ্ছে। তোমার দাদাভাই বাজার থেকে শুনে এসছে যে সবাই সবার গয়নাগাটি খুলে ফেলে মানে ফেলে দিচ্ছে না, রেখে দিচ্ছে। এখন আম্মু খুলে দিয়েছে, কিন্তু কানেরটা এত মানে কেউ খুলতে পারছে না, কী করবো, আমার তো প্রচণ্ড আরে ভয় করছে, কিছু বলার নেই যে এত ভয় করছে, চোরের ভয়তে মানুষ আর বাঁচবে না। কালকে খবর আসলো পুলিশের হাত কেটে দিয়েছে চোরে। টেনশানে আমি বসে আছি বাইরে, কিন্তু টেনশান হচ্ছে যে আমার কবে কি করে আমি এই কানেরটা খুলবো। দাদাভাই পারলো না, একটা মেয়ে পারলো না, ওর মা ঘুমোচ্ছে, ওর মা উঠলে যাবো, চেষ্টা করবো খুলে রেখে দিতে, পাতলা এক জোড়া পরবো, পুরো রিং আছে না ওইগুলো পরবো। তোমরা বলো আমরা কী করবো, এত টেনশান আর ভালো লাগছে না গো। আমরা মহল্লায় ফিস্টি করতাম, কিন্তু একদম হবে না, কেউ বাড়ি ছেড়ে আসবে না, আর আমরাও যাবো না কেউ বাড়িতে বাবা।
ওয়েদারটা দেখো আজকে। আর এইখানে দেখো জলও পড়েছে, এই দেখো গাছের পিছনে আমি বাইরে বসে আছি, ওই দেখো গাছে ফুল ফুটেছে দেখছো, সাদা টাইপের। আর দেখো কি আকারে বৃষ্টি হচ্ছে। আমি বারান্দা থেকে বসে আছি, সবাই ঘুমোচ্ছে জানো তো, দাদাভাই আমার ছেলে ঘুমোচ্ছে, আমার কিন্তু ঘুম আসছে না সত্যি, চোরের ভয়তে আর ঘুম পাচ্ছে না। এই দেখো, ওই দেখো একটা আমার গাছে কুমড়ো হয়েছে, দেখতে পেরেছো? ওই দেখো গাছে, দেখতে পাচ্ছ কি? ওই দেখো কুমড়োটা হয়েছে।
বেশি কাপড় হয়ে গেছে, হচ্ছে না কেন? এই দেখো নাকি বিছানার চাদর মাদর দিয়েছে তো অনেকই কাপড় হয়ে গেছে, বুঝতে পারছি না। দেখো ঘরগুলো পোছা লাগিয়ে না একটু বসেছিলাম, কি করব কি বুঝতেই পারছি না, বৃষ্টি হচ্ছে না, ভালো লাগছে না। আর মেশিনে কাপড়টা দিয়ে দিয়েছে, এখন বলছি থাক বসে আছি, না বসে থাকলে হবে না, ঘরটা মুছে নি, আর যা যা কাজ আছে সামান্য কিছু করে নি, নাই তো ওই বসেই থাকতে হবে না। কি বলবো, ভাবছি বসে থেকে কোনো লাভ নয়, কাজটা গুছিয়ে নিই, কাপড়টা কাপড়ের মতো হতে লাগুক, আর আমার মতো আমি কাজ সেরে নিই। এই তোকে এই জামা প্যান্টগুলি নিয়ে যাই, শুকিয়ে গেছে, হাওয়া পাংখা হাওয়া চলছে তো এখন পোছা লাগাবো, ওই জন্য পরে ভাঁজ করে নেবো। এখন আমি এটা রেখে পোছাটা লাগিয়ে দিই হলকারটা। এই দেখো গলার মালা টালা খুলে কি বিচ্ছিরি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? একদম বাজে দেখা যাচ্ছে, কিচ্ছু করার নাই। কি বলতো এইখানে চোরগুলো কেমন ব্যাপার, তুমি বলবে যে এটা খুলে দিচ্ছি নিয়ে যাও, কিন্তু ওরা কি বলবে জানো, আমি কষ্ট করে নেবো, আমি তো মেহনত করে নেবো, আমি এর এমনি নেবো না, সেই তোমার গলার থেকে কেটে কুটে নিয়ে যাবে, কান থেকে এরকমই হচ্ছে, কিচ্ছু করার নাই, একটা আতঙ্ক হয়ে যাচ্ছে। তোমার দাদাভাই বাজারে গেছিলো, তারাও বলছে যে চোরকে দেখে গ্রামের লোক তাড়া করেছে, চোর আবার অনেক দূর যে জঙ্গলের মধ্যে মানে রাস্তা পার হয়েছে বলে আয় এদিকে আয় তোরা এদিকে আয়, সবাই ভয়তে কি একটা মানে কি বলবো তোমাদের কাছে আমি বলতেও পারছি না যে কি ব্যাপার। সন্ধ্যা লাগলে মনে হচ্ছে না ঘরের বাইরে যায়, যদি মানে কি বলবো লুকিয়ে থাকে লুকিয়ে থাকে, একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। কবে যাবে আতঙ্কটা জানি না। ভেবেছি এই বছর বাড়িতে যাবো, তোমার দাদাভাই আর যেতে পারবে না, আমার একারে যেতে হবে, একজন যেতে হবে আর একজন থাকতে হবে। কী বলো তো, আমাদের আরও ভাড়ালারা আছে না, ওরা ভালো, কিন্তু ওদের পরে যদি কোনো চাপ সৃষ্টি করে সোসাইটির লোক বা কেউ, ওই জন্য ওদের রেখে যাব। আমি যখন বাড়ি থেকে আসবো তারপরে দরকার হয় তোমার দাদাভাই পরে যাবে, আমাদের এই করে যেতে হবে। আমার কী করবো বলো, লোক পেলে যদি লোক পায় বাড়ি থাকার জন্য বিশ্বস্ত লোক, তাহলে রেখে যাবো, নয়তো আর যেতে পারবো না।
এই দেখো কি বলতে চলে গেছে, তোমার দাদাভাই ডেকে নিল যে ই হয়েছে। দেখো আমরা চলে আসলাম, ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, পোছা লাগানো, বাসন করা। এইটাই আমাদের সেদিন হোয়াইট সিমেন্ট মানে গুলিয়েছিল, এইটা না দিলে তোমার দাদাভাই আমার মাথা খেয়ে নিচ্ছে। বাবারে বাবা, কি মুখ করছে, কি বকা বকছে, কি বলবো তোমাদের। এইটা আগে পরিষ্কার করো, আজকে আমার রাগ হয়ে গেছে, আজকে ওইটা আগে পরিষ্কার করবো, তারপরে সব কাজ করব। চলো বাসন কটা মেজে নিই। ঘরটা মোছা হয়ে গেছে, কিন্তু এই ঘরটাও এখনও মোছা কমপ্লিট হয়নি। আগে বাসন মাজার পর তারপরে কিচেনটা পরিষ্কার করার পরে তারপরে পোছা লাগিয়ে দেবো এখানে। আমার না কথায় কথায় তারপর হয় তারপর হয়, এটা কিন্তু তোমরা কিছু মনে করো না, মানে তারপর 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 এরকম কথাগুলি হয়ে যায়। খেয়ে দুপুরের বাসনটা বেশি হয়নি, আমি মেজে রেখেছিলাম, আর এই করে কড়াই টড়াই তো মেজে রেখেছিলাম না কি না না না, বাসন কটা মাজিনি, আমার ছেলের অপেক্ষায় ছিলাম আমি, ছেলে আসবে একবারে খেয়ে দিয়ে মাজবো। ছেলে আজকে এসেছে 6:45টার সময়, ওই জন্য 7:45টার সময়, ওই জন্য আর মাজা কাটাও হয়নি, রেখে দিয়েছে। আর এখন বলছে মেজে, কড়াইটাও মাজা হয়নি, সরি, আমি বলছি মেজে নিয়েছি, মাজিনি কিছু, কড়াইটা আর ভালো করে মেজে নিই। কড়াইটা এখানে বসে অত ভালো মাজা যায় না, যদি তুমি বসে বসে মাজে না চকচক করে দিতে পারি। একদিন তোমার দাদাভাইকে বলবো বসে বসে মেজে দাও সুন্দর করে। আবার তোমার দাদাভাই খুব ভালো কড়াই মাজে, আর সব তো তোমার দাদাভাই মাজে না, কিন্তু আমি মাজে, আমার বসলে মাজা ব্যথা হয় না, ডাক্তারে মানা করেছে ওই জন্য। আর দাঁড়িয়ে করলে পায়ে ব্যথা, কী করবো সেটাই বুঝতে পারি না, কী করবো আমি কাজ, কী করে খাবো ভগবান জানে আমি কী করে খাবো। আমি তো বলি ভগবান তোমার কাছে নিয়ে যাও, তাও ভালো, তুমি এত শাস্তি দিও না, কাজ করতেও দিচ্ছ না, আমার সংসার কে দেখবে বলো, আবার সুস্থ হতে দিচ্ছ না তাড়াতাড়ি করে। দেখো বাসন করা মাজা কমপ্লিট, আর ওইটা নিয়ে যুদ্ধে লেগে যাচ্ছে, ওইটা অনেক টাইম লেগেছে, সবটা তোমাদের দেখাবো না, কমসে কম 1 ঘন্টা লেগে যাবে এটা, 1 ঘন্টা না লাগবে আধা ঘন্টা লেগে যাবে এটা উঠাতে। প্রথম দিন উঠাইনি না ওই জন্যে। আর গলাটা দেখতে পাচ্ছ পেছন থেকে কেমন লাগছে বিচ্ছিরি, এটা পরিষ্কার করলে তোমাদের দাদাভাই খুব খুশি হবে। দেখো সুন্দরভাবে পরিষ্কার করছি, উঠে গেছে আর দেখে আমি একটা চাকুটা নিয়েছি, চাকুটা দেখতে পাচ্ছ নিয়ে ই করছি, পুরো রকম করলে উঠে যাচ্ছে, পেছনটা দেখে উঠে দিচ্ছি। এটা আমার একটা সেট ছিল, 3টে সেট আছে এটা, সে ফাইবারের। ঠিক আছে। দেখো এবারে চলে আসলাম বাসন টাসন মেজে, যে জামা কাপড়গুলি শুকিয়ে গেছিলো দেখলে তো অ্যাঙ্গারে, সেগুলো এখন ভাঁজ করে নিয়ে আমার ছেলে পড়তে বসে গেছে। ও বলছে মা ভিডিও করবে না, আমি যে কেন, তুই ওই সাইডে পড়াশুনো কর, আমি এই সাইডে ভিডিও করার। দেখো স্কুলের ড্রেসের কলারটা না, আমি আবার জামা কাপড় এই কদিন ওয়াশিং মেশিনে দিচ্ছি তো, ওই জন্য কলারটা কী হচ্ছে বলো তো ফেটে গেছে। আর আপনি এই বছরই পরবে, আমার ছেলে তো আবার কলেজে যাবে এবারে, আর পরবে না, ওই জন্য এবছর কটা দিন আছে পরলে অসুবিধা হবে না। 4টে সেট দিয়েছিল।
দেখো এসে গেছে নাকি তুতুনটা। দেখো ওটা পরিষ্কার তোমার দাদা জাঙ্গিয়া টাঙ্গিয়া ভাঁজ করে দিই, শুকিয়ে গেছে। এখন কিন্তু সন্ধ্যায় হতে গেল, তার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি সন্ধ্যার আগে। কম কাজ থাকে না, সকালে বিকালে একই কাজ, সবাই ভাবে কাজ নাই কাজ নাই, গুছিয়ে কাজ করলে কম কাজ সারাদিন কেটে যায়। তুমি যদি ঘরের কাজ সুন্দরভাবে করো না, তোমার সারাটা দিন কেটে যাবে। আমি তো ঠিক মতো তাও করিও না। দেখো আমার ছেলের সঙ্গে আমি কথা বলছিলাম, মা আর ছেলের গল্প দেখতে পাচ্ছ তোমরা, আবার ঝগড়া বেঁধে যাবে এখনই। এরকম আমাদের সিন, এত গল্প করবো এত গল্প, আবার মা ফট করে ঝগড়া।
আওয়াজ হয় না, জল লাই নাকি জানি না, আজকে এত আওয়াজ হচ্ছে কেন গো? এত আওয়াজ হয় না, আমরা থাকি তো। ছাড় ছাড়, বন্ধ কর বন্ধ কর, আর এখন জলের দরকার না, অনেক কিচের হয়ে যাচ্ছে, জল পড়েছে সেটা নোংরা। ঘরে কিন্তু এটা দিতে হবে, বর্ষা তো আর জায়গা নাই আমাদের, তো উচ্ছে গাছ উঠেছে, এবার ঘরে দিয়ে দিই। চলো, অনেক জামা প্যান্ট ছিল আজকে, মেশিন পুরো কাঁপছিল, এত আজ অব্দি কাঁপিনি, আজকে তোমাদের ভাই বকবে, আমি পুরো ঠেসে ঠেসে দিয়েছি।
দেখো মেশিনে তো কাপড় দিয়ে দিচ্ছি। আজকে আমি সন্ধ্যার সময় দিয়েছি, সারাদিন বৃষ্টি হয়েছিল, লাইট ছিল না, লাইটটা ছিল না বলে আমি আর জামা কাপড়গুলি দিতে পারলাম না। আর এখন দেখো দিয়ে দিয়েছি। আমি তোমার দাদা বললো কালকে দেবো, কালকে বলে এইটাই তো জল থাকে না মেশিনে, ওই জন্য আজকে দিয়ে দিয়েছি। রাতে পাংখার নিচেই থাকলে না শুকিয়ে যাবে, ও কে কালকের জন্য অপেক্ষা করবে, কালকে আরও অনেক ড্রেস হবে কি বলবো, ওই জন্য আজকে দিয়ে দিচ্ছি। বিছানা চাদর ছিল দুটো, বালিশের কভার ছিল, তারপরে জামা প্যান্ট অনেক ছিল, ওই জন্য অত মেশিনে আওয়াজটা হয়েছিল। অনেকটা জামা প্যান্ট দেখতে পাচ্ছ। আর রাত কি আমাদের বারান্দায় দিয়ে আসবো, বারান্দায় তো কী বলতো ছাদ ঢালাই দেওয়া আছে, কোনো অসুবিধা রাতের ঘরের মধ্যেই, ওই জন্য একটা অসুবিধা হবে না। চলো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে like share comment subscribe, bye bye, tata, ভালো থেকো।